শুভ দুপুর। Creative দিনাজপুরের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা আছি দিনাজপুর শহরে। যেমনটা ক্যাপশনে দেখছিলেন যে আসলে দুপুর 2টার পর থেকেই কিন্তু এখানে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বৃষ্টিপাতের কারণে যারা ঘর থেকে বেরিয়েছেন তারা কিছুটা বিপাকে পড়েছেন। এই মুহূর্তে রাস্তায় যানবাহন চলাচলের সংখ্যা কিন্তু অনেকটাই কম। দিনাজপুরের আকাশ এখনো সাদা মেঘে ঢাকা। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।